হ্যালো সবাইকে, সবাই জয়েন হও। হ্যালো এভরিওয়ান, সবাই একটু ঝটপট লাইভটা যুক্ত হও। দাদু বলো, কেমন আছো? কেমন আছো দাদু বলো? সবাই একটু ঝটপট লাইভটা যুক্ত হও। হ্যালো, হ্যালো সবাইকে, হ্যালো, সবাই কেমন আছো বলো? ফেসটা দেখাও, ফেসটা তো দেখাচ্ছি গো। হ্যালো, হাই, হাই অভিষেক বলছি, বলো কেমন আছো দাদু? কেমন আছো বলো সবাই? তুমি ডিলিট করে দাও। কি ডিলিট করবো গো? কি ডিলিট করার কথা বলছো? যারা ওয়াচিং আছে সবাই একটু কমেন্টে আসো। तुम कहाँ से हो? আমি বিন্দাস আছি। আচ্ছা, wow, 81 watching. Thank you সবাইকে, যারা যারা লাইভটা যুক্ত হচ্ছে সবাই একটু কমেন্টে আসো, লাইভটাকে লাইক করে।
Thank you, thank you সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভটা যুক্ত হওয়ার জন্য। কি তুমি আমার হবে চিরজীবনের জন্য। সবাই লাইভটাকে লাইক করো যারা। আরে, আমাকে হোটেলের নামটা একজনকে পাঠাতে গিয়ে তোমাকে সেন্ড করে দিয়েছি। ঠিক আছে, অসুবিধা নেই, অসুবিধা নেই দাদু। সবাই তোমার কি ঘুম পায়নি? না, ঘুম পায়নি, ঘুম পেলে তো অবশ্যই ঘুমাবো। ফোনটা থাকছে না কেন এক জায়গায়? হাই হাই হ্যালো, সবাই লাইভটাকে লাইক করো। 2 like, 50 watching but 2 like. যারা আছো লাইভটাকে লাইক করো, একটু কমেন্টে আসো please. Remember me, of course, কেন মনে রাখবো না? কি কৌশিক? ও হ্যাঁ, মনে আছে, তুমি কালকে এসেছিলে না? Thank you আজকে আবার লাইভটা যুক্ত হওয়ার জন্য। ফ্যান দেখাও। হ্যাঁ দাদু দেখাবো, 10 মিনিট বসি। দাদা কি নাই বাড়িতে তাই মনে হচ্ছে? দাদা বাড়িতেই আছে। সবাই লাইভটাকে ওয়াচিংটা তো নেমে গেল কেন? হ্যালো হ্যালো সবাইকে হ্যালো। সবাই লাইভটাকে লাইক করো, যারা আছো লাইভটাকে লাইক করো। সবাই লাইভটাকে লাইক করো। কি দাদা কি ঘুমিয়ে গেছে? না গো, দাদা জেগে আছে। কেন? কি বৌদি, তোমার ভয়েসের মতো তুমি খুব মায়াবী। কি, আমি আজ ফার্স্ট তোমাকে দেখলাম, thank you. যাই হোক, দাদা বাড়ি আছে তাহলে কি আজকে নেগেটিভ কমেন্ট? এই যে সুন্দরী, ভালো আছেন? হ্যাঁ ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? লাইভটাকে সবাই লাইক করো। হাই ম্যাডাম, দেখলে ওয়াচিং নেমে তো যাবেই, তাই নাকি? আমার মুখ দেখলে ওয়াচিং নেমে যাবে, এই ব্যাপার? ঠিক আছে। কেউ না প্লিজ নেগেটিভ কমেন্ট করো না, হ্যাঁ, কেউ নেগেটিভ কমেন্ট করো না।
মুখ দেখলে মাথায়। রাত তো অনেক হয়ে গেল। কারণ বেশিরভাগই নেগেটিভ কমেন্ট। क्या करती हो? লাইভটাকে সবাই লাইক করো। আমি দেখেছি 81 ওয়াচিং, লাইভটা উঠেছে ওয়াচিংয়ে, বাট লাইক মাত্র 6। তোমরা যে কী করছো? কেউ নেগেটিভ কমেন্ট করবে না, কেউ নেগেটিভ কমেন্ট করবে না। কি তুমি নাকে টিপ পরেছো কেন? এটা টিপ মনে হচ্ছে? ব্ল্যাক লাইক করো। করে দিয়েছি like. Thank you, thank you সবাইকে, thank you যারা লাইভটাকে লাইক করেছো। কপালে টিপ নাকে পরেছো? আর এটা টিপ না, এটা টিপ নয়। সবাই যারা আছো লাইভটাকে ওয়াচ করছো, কমেন্টে আসো, সবাই কমেন্টে আসো। তোমার ভয়েসটা দারুণ তো। আচ্ছা, নাম বলে কমেন্ট পড়তে হয় গো বৌদি, তাই নাকি? আচ্ছা, নাম বলেই পড়বো। কানে ঢোকে না কথা। না না না, কানে ঢোকে না কথা, কানে একটু কম শুনি, বুঝলে? আরে, আমার লাইফে প্রথম কাউকে দেখলাম যে নাকে টিপ পরে, তাই। ঠাকুর নামে ভুলভাল ভিডিও করিস। আচ্ছা বৌদি, তোমার কি ওয়াচটা স্লো? কিসের ওয়াচ বুঝলাম না। আমার ঘড়ির কথা বলছো? ও মানে পিছনের, আচ্ছা বুঝেছি।
বলছি খাবার খেলে? হ্যাঁ হ্যাঁ, খাবার খাওয়া হয়ে গেছে। হাই হাই হ্যালো, কানে ঢোকে না। এবারে নেগেটিভ কমেন্ট। মনে হচ্ছে লাইভটা কেটে আবার আসতে হবে, পুরো ওয়াচিং নেমে গেছে। কি নেগেটিভ কমেন্ট করছে আজকে? এফবি আইডিটা দেবে কেন গো? এফবি আইডি নিয়ে কী করবে? সবাই লাইভটাকে লাইক করে কমেন্টে আসো যারা আছো। ইমা আজকে লাইক একদম ওঠেনি, পড়েনি লাইক। তুমি লাইভ করবে না কেন? ফ্রেন্ড হবে এপিতেও। ক্যামেরাটা একটু নিচে নামাও। আমি ফেস না দেখালে ফেস দেখাও, আবার ফেস দেখালে ক্যামেরা নিচে নামাও। কি প্রবলেম তোমাদের বলো তো? এমডি মুন্না হ্যালো হ্যালো। কি ঠাকুর ডিপি চেঞ্জ করো? এই কথা বলিস না ভাই। আমি আমার প্রোফাইলে আমার চ্যানেলে কী ডিপি দিয়ে রাখবো সেটা অবশ্যই আমার ব্যক্তিগত ব্যাপার, সে ব্যাপারে তুই এসে আমাকে বলার কে? আর তোর কথা আমি শুনবই বা কেন? লাইভে এসছিস, ভালোভাবে কমেন্ট কর। যদি ভালোভাবে কমেন্ট করতে না পারিস লাইভটাকে প্লিজ স্কিপ কর, এখানে এসে নাটক করিস না। একটু নিচের দিকে দেখি। যারা নেগেটিভ কমেন্ট করছো প্লিজ যদি ভালোভাবে কমেন্ট করতে থাকো, ভালোভাবে কমেন্ট করতে পারো থাকো, নয় প্লিজ বেরিয়ে যাও। তুই কিন্তু নকামো করবে না, তুই তো ন্যাকামি দেখতেই তো এসছিস। হ্যাঁ, যখন ন্যাকামি দেখতে এসছিস তো দেখ ন্যাকামো। আচ্ছা তাড়াতাড়ি যারা আছো কমেন্ট করো। জানগো কেমন আছো? ভালো আছি গো, তুমি কেমন আছো?
কি বলছে? আমি ভালো কমেন্ট করব। আগে ঠাকুর ডিপি চেঞ্জ কর। করবো না, তুই বলছিস তো আরোই করবো না। তোর ভালো লাগলে থাক লাইভে, নয় চলে যা, বাট আমাকে ঠাকুর ডিপি চেঞ্জ করতে বলবি না। তুমি খুব সুন্দর কথা বলো, thank you. High বৌদি, হ্যালো হ্যালো বলো সবাই। ও বৌদি, হ্যাঁ। Krishnendu Mondal, hi, good night, কেমন আছেন? হাই, গুড নাইট, কেমন আছেন? এসেই গুড নাইট। ভালো আছি, তুমি কেমন আছো? বাট গুড নাইট কেন এসেই? কি একটু লিপস্টিক লাগে? না গো, আমি সেরকম ইউজ করি না। এটা তুমি আমাকে জিজ্ঞেস করলে, আর আমি একটু আগে খারাপ ছিলাম, এখন অনেক ভালো আছি, বুঝলে? তাই নাকি? আমি জিজ্ঞেস করছি বলে ভালো হয়ে গেছো, আগে খারাপ ছিলে? বিশাল ব্যাপার তো। রেড কালারের বিয়ে বাড়ি ছাড়া আমি পরি না। ভালো আছি। আচ্ছা, কি বলে পাল ইন্দ্রজিৎ, তুই না এই কমেন্ট আর করিস না আমাকে, তাই তোর কমেন্ট রিপ্লাই আর করবো না। কপালে টিপ পড়লে ভালো লাগবে। হ্যাঁ, বুঝলাম। কেন গো, কি কেন গো দাদু বলো, পালিয়ে যাও কোথায় একটু পর পর? না, কারণ আজকে তেমন কেউ জিজ্ঞেস করে নাই, তাই বললাম তুমি করলে জিজ্ঞেস। আচ্ছা, ও কি তোর এত অ্যাটিটিউড? অ্যাটিটিউড বানানটাও ঠিক করে লিখতে পারিস না তুই, চ দূর হ। তাই বললাম এখনও ভালো আছি। আচ্ছা, তোমাকে দেখি আমি কি নোংরা কমেন্ট। ফোনটাও তো থাকে না রে।
আমি ভাবলাম তুমি ফ্যান দেখানো শুরু করেছো, তাই আবার ঘুরে আসলাম। তাই। আচ্ছা, আরে তোমার জন্য একটা শায়েরি বলবো। অবশ্যই বলে ফেলো। ওটা তো ওর মেন্টালিটি, যে যেরকম তার ভাবনা চিন্তাও সেরকমই হবে, স্বাভাবিক। তার আগে তোমার নামটা বলবে গো? হ্যাঁ, আমার নামটা তো অবশ্যই চ্যানেলে দেওয়া আছে। যখন ফ্যান দেখানো শুরু হবে তখন আবার আসবো, এখন বিদায়। না না দাদু, যেও না, থাকো। কি হ্যালো, কেমন আছো স্মৃতি? ভালো আছি। তরুণ দাদা ভাই, তুমি কেমন আছো বলো? এই, আমি কোন চ্যানেলে ভিডিও করছি? এ কি? ডিপিটা কি দেখাচ্ছে একটু বলো তো? রাধাকৃষ্ণের ফটো দেখাচ্ছে তো নাকি? মা, আমি কোন চ্যানেলে লাইভ অন করলাম? আমাকে একটু কেউ বলো তো, আমার রাধাকৃষ্ণ ডিপি দেখাচ্ছে তো নাকি অন্য ডিপি দেখাচ্ছে? এটা দেখাচ্ছে তোমার অ্যাড্রেস। হাট, আমার অ্যাড্রেস দেখাবে। আমাকে কেউ বলো না, আমার ডিপিটা কি রাধাকৃষ্ণ দেখাচ্ছে নাকি অন্য ডিপি দেখাচ্ছে? তোমার ছবি দেখাচ্ছে যেটা আবির মাখানো। এই মা, আমার রাধাকৃষ্ণের ডিপি কোথায় গেল? এই কি দেখি তো কোন চ্যানেলে লাইভ অন করেছে। আমার আরেকটা চ্যানেল ছিল, সেই চ্যানেলে আমার এই ডিপি দেওয়া, বাট এটার মধ্যে কি করে চলে আসলো? আমি কি না। আচ্ছা, আমি একটু ব্যাক করে আসছি, দাঁড়াও। ঠিক আছে।
রাধাকৃষ্ণ দেখাচ্ছে, কিন্তু তোমার অ্যাড্রেসটাই দেখাচ্ছে। আচ্ছা, কিন্তু এই আইডিতে লাইভ তুমি যেটাতে চাচ্ছ, ওই তোমার নামটা বললে না, এবারে ঠিক না। আমার আরেকটা চ্যানেল আছে, আরেকটা চ্যানেল আছে, তো আজকে ওই চ্যানেলে লাইভ করেছিলাম আমি কিছুক্ষণ আগে। তো আমি মানে হট করে ভেবেছিলাম যে হয়তো ওই চ্যানেলটা আমি লগ ইন না করে হয়তো অন, আবার এটাতে ভুল করে অন হয়ে গেছে, দেখলাম না ঠিকই আছে। তাছাড়া আমার ওই চ্যানেলে তোমরা কেউ নেই, তোমরা যাবেই বা কী করে? ওই চ্যানেলে লাইভ অন করলে তোমরা সেখানে পৌঁছাবে বা কী করে? বাবা, এত জুম হয়ে গেল কেন এটা? আরে থাক রে ফোন রে। এখন নামটা বলো। এই ছেলেটা আবার চলে এসেছে, উল্টো পাল্টা কমেন্ট করে, এটাকে এখান থেকেই ব্লক ইসে করে দিই, ফালতু কমেন্ট করে। নাম ছাড়াই শায়রি বলা যাবে না, নাম দেওয়া আছে চ্যানেলে, একটু দেখে নাও। এই কী হয়ে গেল ফোনটা, পিছনের ক্যামেরা হয়ে গেল নাকি? বলো সবাই লাইভটাকে লাইক করে আসো। কি তোকে অনেক সুন্দর দেখতে না গো? বলো সবাই, ঠান্ডা লেগে গেছে আমার। সরি সরি কেন গো? সরি কেন বলছো? দাদু এসে ধুর। দাদু দূর দূর কেন শুরু করেছো বলো তো? আর আজে বাজে বলবো না, আজে বাজে বললে তো হাইড করে দেবো। তুমি আমার কমেন্টে রিপ্লাই দিচ্ছ না। না গো, আমি সবার কমেন্টে রিপ্লাই দিচ্ছি। কেমন আছো? ভালো আছি গৌতম। বলো সবাই বলো, তাড়াতাড়ি ঝটপট বলো, বেশি লাইভ করবো না। আর কোথায় সবাই লাইভটাকে লাইক করো।
সবাই লাইভটাকে লাইক করে কমেন্টে আসো। হাতে নাই আংটি, মনে নাই শান্তি, বারে বারে মনে পড়ে তোমার ওই কিউটি Smriti paul। সাথে আবার ইমোজি ইউজ করো না প্লিজ। শায়রি বলছো ঠিক আছে, কিন্তু পাশে ছোটো ইমোজি ইউজ করো না, ওকে? তহিদুল না তাহিদুল, যাই হোক, তুমি আমার কি 2 নম্বর স্বামী? কে তোমার 2 নম্বর স্বামী? কেমন আছো? তোমার বয়স কত বৌদি? How old are you? কী করবে বয়স জেনে? ওকে, ও ওয়াচিংটা তো পুরোই নেমে গেল। কটা বাজে? 12:30। বলো সবাই ঝটপট বলো। তোমার বাড়িটা কোথায়? বাড়িটা হচ্ছে কলকাতা। 24, তাই নাকি? বাঁকুড়া জেলা। তুমি কি চেনো? চিনি, বাট কখনো যাওয়া হয়নি। চন্দন সিং, হ্যালো হ্যালো। লাইভটাকে লাইক করো। আজকে না একদম তোমরা লাইভটাকে লাইক করছো না, হয়তো 40 লাইক, বাট কী করছো তোমরা? মিথ্যে বললেই কলকাতা। তাহলে তুমি বলো, যদি আমি মিথ্যে বলে থাকি তাহলে সত্যিটা তুমি বলো। হাই, তুমি কলকাতার রসগোল্লা, আমি না তুমি? আচ্ছা আমি না লাইভটা কেটে আবার আসছি, ওকে? কারণ ওয়াচিং পুরো নেমে গেছে, লাইকও পড়ছে না লাইভে। লাইভটা কেটে আবার আসছি, সবাই আবার জয়েন হবে, okay? Hi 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 hi, hello. একটু না দেখালে লাইক কমেন্ট করবো না। কি দেখাবো? ফেস তো দেখাচ্ছি গো, আর কি দেখতে চাইছো তোমরা? উল্টো পাল্টো কমেন্ট করলে কিন্তু ব্লক খাবে।
মনটা দিলাম তোমার হাতে, যত্ন করে রেখো, হৃদয়ের মাঝে ছোট করে আমার ছবি এঁকো। স্বপ্নগুলো দিলাম, তাতে আরও দিলাম আশা, মনের মতো সাজিয়ে নিও তোমার ভাইয়ের ভালোবাসা। ওয়াও, খুব সুন্দর। আমার বাড়ি কোথায়? তোমার বাড়ি কোথায় আমি কি করে বলবো? শাড়িটা পরো, আমার নামটা বলো। তাহিদুল ইশকে বললাম তো। খুব সুন্দর শায়রি বলেছো, thank you এত সুন্দর শায়রি শোনানোর জন্য। আচ্ছা, আমি না লাইভটা কেটে আবার আসছি, হ্যাঁ? তোমরা আবার সবাই যারা আছো অবশ্যই জয়েন হও। ওকে, তো চলো আমি কেটে আবার আসছি লাইভে।